চটপটা ঝাল ঝাল আর কি টেস্টি টেস্টি মোমো তৈরি করে নিয়েছি। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, তো আজকে একটু আবহাওয়াটাও ভালো, ঠান্ডা ঠান্ডা, মনে হলো এই মজাদার স্বাদের মোমো খেতে খুব ভালো লাগবে। তো আজকে মোমোটা স্টিম করি নাই, ওইটাকে একবারে সরাসরি মশলা দিয়ে পাকিয়েই নিয়েছি। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে কি করে কি দিয়ে তৈরি করে নিলাম। ঘরে যা আছে সেসব উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। এক কাপ পরিমাণের ময়দার সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম, হাফ চা চামচ লবণ। এই তো হয়ে গেল। এর সাথে আমি এটাকে আসলে সিদ্ধ করে নেই নাই, ফুটন্ত গরম পানি অল্প অল্প করে ঢেলে দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। চামচ দিয়ে হচ্ছিল না, আসলে হাত দিয়ে কাজ করতেই কমফোর্ট ফিল করি আমরা, তো সেই জন্যই হাত দিয়ে ভালো করে মথে মেথে নিয়ে খুব সুন্দর একটা না নরম না শক্ত একটা ডো তৈরি করে রেখে দিলাম ঢেকে। এই পাশে যে চলে এসেছি, চিকেন বেস্ট পিস নিয়েছি একটা, মানে পুরোটাই নিয়ে নিয়েছি, কোনো রাখারাখি নাই, কারণ এইটুকু লাগবেই আমার মোমোতে। তো এই তো একটু চাপাতি দিয়ে সুন্দর করে থুরে নিব আর কি। আর ব্লেন্ডারের জারটার আর ভরাচ্ছি না, মানে হুটহাট করেই মনে হলো যে একটা ঝাল ঝাল মজাদার চটপটা কিছু খেয়ে চা খেতে ভালো লাগবে। আর সকাল থেকে বাহিরেই ছিলাম আমরা, বাইরে থেকে ঘুরে ঘুরে এসে লাঞ্চটাও হয়েছে অনেক আগে, ক্ষুধাও লেগেছে। তাই রান্নাঘরে যেহেতু সব কিছু হাতের কাছেই আছে, তবে দুই একটা জিনিস অবশ্য নেই, তো ওটা বাদ দিয়েই করে নেব। কি আর করার, ঘরে যেটা আছে যেভাবে আছে নিজেদের মতো করে একটু তৈরি করে নেওয়া। তৈরি করার পরে আসলে সবারই ভালো লাগবে। রসুন নিচ্ছে একটু কুচি করে, মাংসটা ভালো করে থুরে একটু মিহি কিমি করে কিমা করে নিলাম, সরি। আর রসুন নিচ্ছি বেশ কিছু, তিন চার কোয়ায় রসুন নিব আমি এখানে। আর কাঁচামরিচ তিন চারটা নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজও নিয়ে নিব। তো পেঁয়াজটা আপনারা স্কিপ করলে করতে পারেন, তবে রসুন কিন্তু একটু বেশিই লাগবে। তো এই তো সব কুচাই কাচাই নিচ্ছি। মেয়েকে বলতে গেলাম হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক চামচ সয়া সস, একটা চামচ পরিমাণের দিয়ে দিব টমেটো সস। আর ওয়েস্টার সস যদি থাকে তো অবশ্যই এখানে এক চামচ ওয়েস্টার সস অ্যাড করে নেবেন। আমার ওয়েস্টার সসটা শেষ হয়ে গেছে। এক টেবিল চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া করে নিয়ে নিচ্ছি হামানদিস্তাতে। আর নিয়ে নিলাম এক চামচ পরিমাণের চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমার হাতেই করা করে নিচ্ছি, আর বাকিটা একটা ডিপ চিলি সসের একটা ইয়ে সস তৈরি করে নেব, সেটার জন্য রেখে দিলাম বাকি চিলি ফ্লেক্সটা। এই তো হয়ে গেল আমার সুন্দর একটা মানে গন্ধও বেরোচ্ছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণের ঘি। আপনাদের যদি বাটার থাকে তো বাটারটা একটু তাপে দিয়ে গলিয়ে নিয়ে এক টেবিল চা চামচ দিয়ে দিতে পারেন। একটা ছোট ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ কাপ তেল। হাফ কাপ তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমার সেই রসুনগুলো আর সামান্য পরিমাণের পেঁয়াজ। তো রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, আমি একটু তুলে নিচ্ছি। এই গরম তেলের মধ্যেই আমি একটা ডিপ চিলি সস তৈরি করে নেব। দিয়ে দিলাম চিলি ফ্লেক্সগুলো, একটু রেখে দিয়েছি গার্নিশের জন্য। তো এটা দিয়ে তেলটা একটু সুন্দর নেড়ে চেড়ে ভালো হিট হয়ে আসলে এরপরে দিয়ে দিচ্ছি একে একে আমি এই যে টমেটো সস দিয়ে দিব এখানে এক টেবিল চামচ, আর সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো এক টেবিল চা চামচ। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। চুলার হিটটা আমি কমিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সাথে এক চা চামচ চিনি অ্যাড করে নিলাম, এতে স্বাদটা হবে অসাধারণ। তো আপনারা যদি চিনি অ্যাড না করতে চান না করতে পারেন, কোনো সমস্যা নাই, স্কিপ করে যাবেন। টমেটো সস যেহেতু আছেই, এমনি আমাদের গ্রেভিটা বা সসটা সুন্দর একটা মিষ্টি হয়েছে। তো এই তো এটা আমি ঢেলে নিচ্ছি একটা বাটিতে, হয়ে গেল। এই সসটা আপনারা তৈরি করে রেখেও দিতে পারেন মাস ভর, সুন্দর একটা এয়ারটাইট বাটিতে বক্সে করে রেখে দিতে পারেন। এরকম মোমো বা বেশ কিছু রেসিপির সাথে কিন্তু এই সসটা বা নাস্তার সাথে এই সসটা খুব অসাধারণ লাগে। তারপরে এই যে ডোটার থেকে আমি দুই তিনটা আলাদা আলাদা করে লেচি কেটে নিয়ে বড় পাতলা করে একটা রুটি বানিয়ে নিলাম। রুটি থেকে আমি রুটির মতো করেই নিয়েছি, রুটি থেকে পাতলা বা ভারী কোনোটাই না, একটা পাতলা মিহি করে একটা রুটি করে করে নিয়েছি। আর এই যে একটা মুখা দিয়ে কেটে নিলাম, একসাথে বেশ কয়েকটা হয়ে গেল। কারণ আমি আগেই বলেছি ঝটপট করে একটু নাস্তা তৈরি করে নিব, যেটা সহজও হবে আবার খেতেও ভালো লাগবে। তো এই তো লেচি কেটে বেশ কয়েকটা ছোট ছোট রুটি করে নিয়েছি মুখা দিয়ে কেটে কেটে। এর মাঝে এখন এক চা চামচ করে সেই পুরটা দিয়ে দিলাম। আগে করে কিমার আগে থেকে কিমার যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে তো আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি এই রকম আকৃতি করেই মোমোটা তৈরি করে নিচ্ছি। আপনারা যে যেভাবে পারেন তৈরি করে নেবেন। আমি এটাতে খুব একটা পারদর্শী না, তাই আমার কাছে এটা সহজ মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো ধৈর্য সহ্য হচ্ছে না, যত তাড়াতাড়ি তৈরি করা যায় সেই চিন্তা ভাবনা। এই তো এটা ওটা ওটা দুই তিন ধরনের ট্রাই করে আমি এই যে এক থালা পরিমাণের হয়েছে। আর ডিপ সসটা তো আগেই তৈরি করে নিলাম। এরপরে একটা বড় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল, সাদা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে সুন্দর করে মেখে নিলাম যাতে নিচে না ধরে যায়। হালকা ব্রাউন তো হবেই, কিন্তু পোড়া যেন না লাগে। এ তো এক এক করে সব বসিয়ে দিয়েছি। গরম পানি, ফুটন্ত পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। এরপরে ডিপ চিলি সসটা ঢেলে দিচ্ছি চামচ দিয়ে দিয়ে। আমার মনে হয় একবারে দিলেই ভালো হতো, কিন্তু না, আমি সবার শেষে আবার গার্নিশের জন্য একটু রেখে দিলাম। দেখেছেন তো কতটা সহজ। সব সময় যে স্টিম করে খেতে হবে এমন কোনো ইয়ে নাই, আমার তো তাই মনে হয়। আমার যখন যেভাবে খেতে ইচ্ছে করে, মাঝে মাঝে এমনও হয় আমি এভাবে তৈরি করে নিয়ে তেলে ভেজে নেই, ওটাও খেতে সস দিয়ে অসাধারণ হয়। ট্রাই করে দেখবেন। এই যে যতটুকু চিলি সস বেঁচেছিল সেটা আবার একটু উপর দিয়ে দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। সব সহকারে তিরিশ থেকে চল্লিশ মিনিট বলতে পারেন ঘড়ি ধরে হয়ে গেল এক প্লেট ভর্তি মোমো। এখন ফ্যামিলি নিয়ে মনের মতো করে খেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।